আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের যে বিষয় নিয়ে আলোচনা করব, যে সম্পর্কে আলোচনা করব, চারটি উপাদানের যে খাবারটি যা খেলে আপনি সারা জীবনে আপনার যৌন শক্তি নষ্ট হবে না। যে চারটি খাবার খেলে আপনার সারা জীবনেও যৌন শক্তি নষ্ট হবে না, সেই খাবার চারটি কি কি চলেন জেনে নিই, এবং এই চারটি খাবার খেলে কি কি কাজ করবে সে সকল বিষয় নিয়ে আমার আজকে ভিডিওর টপিক থাকবে। এবং এই চারটি খাবার আপনারা বাড়িতে কিভাবে তৈরি করবেন। অনেক সময় অনলাইনে জিনিসপত্র কিনতে গেলে, অনলাইনে অর্ডার করতে গেলে অনেক ব্যয়বহুল হয়ে যায়, অনেক টাকা চেয়ে বসে। সেক্ষেত্রে আমি বলবো আপনারা এটি চারটা খাবার আপনারা বাড়িতে কিভাবে তৈরি করবেন এবং কিভাবে খাবেন, পরিমাণটা কত এবং খেলে কি কি কাজ করবে, সে সকল বিষয় নিয়ে আমার আজকের ভিডিও টপিক থাকবে। সবাই মনোযোগ দিয়ে ধৈর্য ধরে দেখবেন, দেখলে আপনি উপকার পাবেন। আমি ভিডিও করছি আপনাদের উপকারের স্বার্থে, যাতে আপনারা সুস্থ থাকতে পারেন, সেজন্য আপনাদের নিয়ে আমার কিন্তু এই ভিডিওটি। এক নম্বরে নিতে হবে কালো জিরা। কালো জিরা এটি আপনার সকল রোগের মহা ঔষধ, মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ এই কালো জিরার ভেতরে রয়েছে। এটি খেলে আপনার শরীরে কি কি কাজ করবে? কালো জিরা খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে। এটি চুল পড়ার সমস্যা, যৌন সমস্যা, দ্রুত বীর্যপাতের সমস্যা, বীর্যের শুক্রাণু সংখ্যা কম, এই ধরনের সমস্যা, আরও নানাবিধ কাজ করে থাকে কালো জিরা। কালো জিরা খেলে এক কথায় মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ কালো জিরার ভেতরে রয়েছে। তা প্রথম উপাদান নিতে হবে কালো জিরা। দ্বিতীয় নম্বর নিতে হবে মধু। এই মধুর ভিতরে রয়েছে সকল রোগের শেফা, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সকল রোগের শেফা মধুর ভিতরে রয়েছে। যদি আপনি প্রতিদিন মধু খেতে পারেন তাহলে সকল রোগ থেকে আপনি কি করবেন, মুক্তি পাবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, ইমিউন সিস্টেম বৃদ্ধি করবে, যৌন শক্তিকে বৃদ্ধি করবে এবং পুরুষের পুরুষত্ব বৃদ্ধি করবে। তিন নম্বরে যে উপাদানটা নিতে হবে রসুন। পুরুষের জন্য টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে, যা পুরুষের সেক্সুয়াল একটা হরমোন, হার্ট, লিভার এগুলো সুস্থ রাখে, সমস্যা দূর করে, হজম শক্তি বাড়ায়। চার নম্বরে নিতে হবে ইরানি জাফরান। ইরানি জাফরান এটি খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দ্রুত বীর্যপাতের সমস্যা, যৌন সমস্যা, পুরুষের যে যৌন সমস্যা, সেক্সুয়াল পাওয়ার, এই সেক্সুয়াল পাওয়ারকে ধরে রাখতে সহায়তা করে। এই এই সেক্সুয়াল পাওয়ার বৃদ্ধি করতে সহায়তা করে, পুরুষের চাহিদা বৃদ্ধি করে, যৌন ইচ্ছা বৃদ্ধি করে। এটি নারীরাও খেতে পারবে, খুবই সীমিত অল্প পরিমাণ খেতে হয়, বেশি পরিমাণ খেলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। এই চারটা মিলে আপনাকে তৈরি করতে হবে চারটি উপাদানের একটি হালুয়া। এই চারটি উপাদান দিয়ে হালুয়াটা তৈরি করলে এই চারটি যখন একসাথে খাবেন তখন এটির কাজ কি হবে, চারটি একসাথে খেলে কি কি কাজ করবে। এই চারটি একসাথে খেলে এক নম্বরে যে কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক ধ্বংস করতে সহায়তা করে, রক্ত পরিষ্কার করে এবং কোষকে সুরক্ষা দেয়।
সেলকে তৈরি করে, ফলে শরীরের ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি করে, সর্দি, কাশি, জ্বর, ইনফ্লু এগুলো দূর হয়ে যায়। চারটি একসাথে খেলে দ্বিতীয় নম্বর যে কাজ করবে, হৃদযন্ত্র ভালো রাখবে, হার্ট ভালো রাখবে, রক্তচাপ এবং কোলেস্টেরল কমায়, রক্তনালীকে প্রশস্ত করে, হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি কমায়। তিন নম্বর, পুরুষের শক্তি, পুরুষ এবং নারীর যৌন সমস্যা সমাধান করে, যৌন চাহিদা বৃদ্ধি করে। এটি একসাথে খেলে নারী পুরুষের যৌন স্বাস্থ্যের উপরে উন্নতি ঘটায়। অনেক পুরুষের রয়েছে সেক্সুয়াল পাওয়ার কম, স্ট্রং হতে চায় না, দ্রুত বীর্যপাত হয়ে যায়, বীর্যের শুক্রাণু সংখ্যা কম, এবং অনেক নারী রয়েছে যৌন যৌন চাহিদার প্রতি কোনো ইচ্ছা নাই, কোনো আগ্রহ নাই। এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। চারটি একসাথে খেলে হরমোনের ব্যালেন্স ঠিক রাখে, testosterone hormone, progesterone hormone, oestrogen hormone এগুলো ব্যালেন্স করে। যৌন দুর্বলতা, শক্তি কমে যাওয়া, শুক্রাণু সংখ্যা কমে যাওয়া, এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। চার নম্বরে যে কাজ করবে, হজম এবং লিভার ভালো রাখবে। কালো জিরা এবং মধু লিভার পরিষ্কার করে, খাবার হজম হয়, গ্যাস, অম্বল, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে দূরে রাখবে। পাঁচ নম্বর, ত্বক এবং চুলের উপকারিতা। চারটি একসাথে খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে এবং চুল পড়া কমাবে। এখন এই চারটি কিভাবে তৈরি করবেন এবং কিভাবে এটি খাবেন। রসুন নেবেন পাঁচ থেকে ছয়টি কোয়া, কুচি কুচি করে কেটে নেবেন বা বেটে নেবেন। কালো জিরা নেবেন এক চামচ, জাফরান নেবেন দুই থেকে তিনটি। এটি মিশানোর আগে এটি গরম পানিতে ভিজিয়ে রাখতে হবে, ভিজিয়ে রেখে তারপরে এটি মিক্স করতে হবে। সবগুলো একসাথে মিক্স করে একটি কাঁচের বয়মে রেখে দিবেন এবং তিন থেকে চার দিন পর থেকে খাওয়া শুরু করবেন। প্রতিদিন সকালে এক চামচ করে খাবেন, দিনে এক থেকে দুই চামচ পর্যন্ত আপনি খেতে পারবেন। রেসিপিটি আপনারা নিয়মিত খান, দেখবেন আপনি সারা জীবন সুস্থ থাকতে পারবেন, যৌন সমস্যা দূর হয়ে যাবে, সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারবেন। যদি রেসিপিটা আপনারা অর্ডার করতে চান, অর্ডার করলে আমি এটি তৈরি করে দেব। করতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে সবাইকে জানিয়ে দেবেন, বন্ধু বান্ধবের কাছে সবাই জানিয়ে দেবেন। দয়া করে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।